অমলকান্তে আমার বন্ধু স্কুলে আমরা একসঙ্গে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসত পড়া পারত না শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানালার দিকে তাকিয়ে থাকত যেদিকে ভারী কষ্ট হতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল অমল কান্তি সেসব কিচ্ছু হতে চাইনি সে রোদ্দুর হতে চেয়েছিল শান্ত বর্ষণ কাক ডাকা বিকালের সেই লাচুক রোদ্দুর জামার চামরুলের পাতায় চানাকি অল্প একটু হাসির মতন লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ উকিল অমলকান্তি হতে পারেনি সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে মাঝে মধ্যে আমার সঙ্গে দেখা করতে আসে চা খায় এটা ওটা গল্প করে তারপর বলে উঠি তাহলে আমি ওকে তরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনায়াসে ডাক্তার হতে পারতো যে ডাক্তার হতে চেয়েছিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না অথচ সকলের ইচ্ছে পূরণ হল এক কান্তি ছাড়া অমুলকান্তি রোদ্দুর হতে পারেনি সেই অমুলকান্তি রোদ্দুরের কথা ভাবতে ভাবতে সে একদিন রোদ্দুর দূর হয়ে যেতে চেয়েছিল যদি আমার এই আবৃত্তিটা ভালো লেগে থাকে লাইক করবেন শেয়ার করবেন একটি আপনাদের চ্যানেলের সাথে থাকবেন ধন্যবাদ